দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন বরিশাল পটুয়াখালী আঞ্চলিক মহাসড়ক। সাথে আছি আমি এস এম পলাশ। আজকের আপনাদেরকে দেখাবো যে বিকেলের সেই সোনাঝরা রোদে কি এক অসাধারণ দৃশ্য ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। একটু চোখ দিয়ে দেখুন যে শেষ বিকেলের পরন্ত বিকেলের যে সোনালি আলো, সে সোনালি আলো গাছের পাতার উপরে ছড়িয়ে পড়ে এক স্বর্ণালী আভা তৈরি করেছে, যা এক স্বর্গীয় রূপ। আর এই দৃশ্য দেখতে হলে আপনাকে আসতে হবে দক্ষিণ বাংলার, বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা সেই বরিশাল পটুয়াখালী আঞ্চলিক মহাসড়ক দিয়ে যেতে হবে। দুই পাশে সবুজ গাছে ঘেরা আর মাঝখান দিয়ে কালো পিচ ঢালা পথ আপনাকে এক অন্য রকমের অনুভূতি, এক অন্য রকমের আবেগ, এক অন্য রকম প্রেমময় জীবনে নিয়ে যাবে, যা আপনি আগে কখনো উপভোগ করেননি। আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আমরা এখন এই মুহূর্তে বাকেরগঞ্জ বাস স্ট্যান্ডে প্রবেশ করছি, মানে উত্তর দিকে যাচ্ছি দক্ষিণ দিক থেকে। এ হচ্ছে বাকেরগঞ্জ বাস স্ট্যান্ডের সেই ব্রিজ। এটা আগে একটি স্টিল ব্রিজ ছিল, যা বর্তমানে একটি গার্ডার সেতু। আপনারা দেখেন যে বাকেরগঞ্জ বাস স্ট্যান্ডে এখানে এক সময় দুই একটি গাড়ি থাকতো, আর সেই নব্বই দশকে থাকতো মাত্র দুইটা বা একটা টেম্পু আর দুই একটা হয়তো এইচ হান্ড্রেড মোটর সাইকেল, আর লক্কর জক্কর মার্কা সেই কাঠের বডির দুই একটি বাস গাড়ি। হয়তো সেই সময়ের দুই একজনের সেই গাড়িগুলোর নাম মনে আছে, সোনার বাংলা, পথিক, মদিনা, এই নামে বরিশাল থেকে পটুয়াখালী পর্যন্ত কিছু গাড়ি চলাফেরা করত, যাদের বডি ছিল কাঠের এবং জানলা দরজাও ছিল কাঠের। কিন্তু সেই সময় পেরিয়ে এই তিন দশকে দেখুন কতটা পরিবর্তন হয়েছে। মনে হচ্ছে এটা ঢাকার শহরের কোনো সেই ব্যস্ততম স্থান, আসলে না। আর অত্যাধুনিক বিলাসবহুল গাড়িগুলো চলছে এই সড়ক দিয়ে। এখন কিন্তু এই সড়ক দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চলে যেতে পারেন, কোনো প্রকার বাধাহীন, কোনো প্রকার ফেরিহীন। এক সময় ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত আসতে ফেরি বিড়ম্বনায় বিরক্ত হতে হতো, আপনাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতো সেই কুয়াকাটায় পৌঁছে যেতে। আর এখন পদ্মা সেতু পাড়ি দিয়ে আপনি মাত্র চার ঘন্টায় বরিশাল বা পটুয়াখালী এসে পৌঁছাতে পারবেন। পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে আপনি ঢাকা থেকে একেবারে সরাসরি সমুদ্র সৈকত কুয়াকাটা চলে যেতে পারবেন। আমরা অতিক্রম করেছি বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড, আর এই যে দেখছেন এখন যাচ্ছি আমরা বরিশালের দিকে। এই যে বাকেরগঞ্জের বাস স্ট্যান্ডের আগে যে গেটটি, সে গেটটি আমরা অতিক্রম করলাম সড়ক জনপথের। তো যে দৃশ্য আপনাদের দেখানোর জন্য বলেছিলাম, একটু লক্ষ্য করুন যে ওই যে গাছের উপরে হলুদ রঙের বা সোনালি রঙের যে আভা, এটা শেষ বিকেলে শেষ বিকেলে যেন স্বর্ণকণা ছড়িয়ে পড়েছে। আমি চেষ্টা করছি আপনাদেরকে যথেষ্ট সুন্দরভাবে উপস্থাপন করে দেখানোর জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই ভিডিওটি শেয়ার করে সারা পৃথিবীকে জানিয়ে দিন বরিশালের অপার সৌন্দর্যের কথা। S M Palash, Bakerganj.